বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এখানে পোলার চাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি। ছুটির দিন যেহেতু সেহেতু আমি এই রান্নাটা করব, বিরিয়ানি বা পোলাও। ঝাল ঝাল মজাদার অনেক লোভনীয় একটা খাবার। এখানে আমি মাংস কষাই নিচ্ছি। মাংসটা কষানোর পরে পোলার চালটা দিয়ে দেবো। ঝাল ঝাল মজাদার অনেক লোভনীয় একটা খাবার, সবাই পছন্দ করে কম বেশি এবং সবার ফেভারিট একটা খাবার। অনেক লোভনীয় একটা খাবার, অনেক টেস্টি। আর ছুটির দিনে এইরকম খাবার সবার পছন্দ এবং সবার মন কেড়ে যায়। এইরকম পোলাওয়ের গন্ধ বা ফ্লেভার দুটোই সামনে পাইলে কে না খাইতে চাইবে। আমার এখানে ঝাল ঝাল করে রান্না করা গরুর মাংসটা নিয়েছি। অনেক মজার এবং অনেক লোভনীয় একটা খাবার। কম বেশি সবাই এই খাবারটা পছন্দ করে। এইরকম খাবারের চাহিদা অনেক বেশি। আর এটা এত মজার আর এত টেস্ট, অনেক লোভনীয় একটা খাবার, অনেক টেস্টিফুল একটা খাবার। ঝাল ঝাল কম্বিনেশন ঠিক রেখে গরুর মাংসটা উঠাই দিয়েছি। একদম কষানোর পরে আমি পোলার চালটা দিয়ে দেবো। দূর থেকে সবার নাকেই যাবে, কারণ চালটা এত ভালো। আর এটা বাড়ির চাল বলি, জমির চাল। অনেক চালে মেডিসিন দেওয়া থাকে, গন্ধটা ভালো থাকে না এবং খেতেও দুর্দান্ত হয় না। চালের কম্বিনেশন ঠিক রেখে অনেক মজা লাগে খাইতে, আর অনেক দুর্দান্ত। ঝাল লবণ যদি ঠিকঠাক হয়, পোলা তো একদম হোটেলও ফেল ফালাইবে। দেখেন আমার কষানোটা একদম কমপ্লিট। এর মধ্যে এখন মাংসটা হয়ে গেলে এর মধ্যে চালটা দিয়ে দেব। এর লোকটা দেখে মনে হয় এইরকম এমনি খাওয়া যাবে। আর এটা এত লোভনীয় আর এত টেস্টিফুল, সবাই খেতে চাইবে। এখন পোলার চালটা দিয়ে দিলাম। এটা দিয়ে কিছুক্ষণ আমি ভালোভাবে কষাবো। চাল কষানো হয়ে গেলে আমার রান্নাটা হয়ে যাবে। আর এটাতে কখনোই ঠান্ডা পানি ইউজ করবেন না, এটাতে সবসময় গরম পানি ইউজ করবেন, কারণ গরম পানি দিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয় এবং ঝটপট আপনি সবাইকে দিতে পারবেন এবং সবাই অনেক পছন্দ করে খাবে। ঝাল পোলাও রান্নার রেসিপি এইটা অনেক লোভনীয় একটা খাবার, অনেক মজার একটা খাবার, সবার ফেভারিট এবং সবার পছন্দের একটা খাবার। এর লুকটা দেখেন আর এর কালারটা দেখেন কতটা সুন্দর আর কতটা দেখতেই তো সুন্দর লাগছে, অনেক মজার, অনেক ভালো লাগছে। ঝাল ঝাল মজাদার পোলাও রান্নার রেসিপি কার না পছন্দ। দেখেন আমার কষানোটা কমপ্লিট। এখন আমি গরম পানিটা দিয়ে দেবো। গরম পানিটা দিয়ে দিলে আমার ঝটপট হয়ে যাবে এবং পোলাওটাও তাড়াতাড়ি ফুটবে এবং খেতেও দুর্দান্ত হবে। ঠান্ডা পানি দিলে পোলার চালগুলো তো একদম আবার প্রথম থেকে হওয়ার মতো আবার গরম হবে, তারপরে রান্না হবে, এইটার কোনো দরকার নেই। গরম পানি দিলে আপনার রান্নাটা খুব তাড়াতাড়ি হবে। এখন আমি এটা ঢাকা দিয়ে দেবো। এটা আমার চতুর্দিকে সব কিছু ঠিকঠাক করে নিয়ে আমি ঢাকা দিয়ে দিব, কারণ যেহেতু আমার এখানে 1 কেজি চালে পোলাও রান্না করতেছি, সেহেতু আমাদের ঢাকা দিতেই হবে। এই যে বলকটা চলে আসছে, এরপর এটি হয়ে যাবে অনেক মজাদার ঝাল ঝাল পোলাও রান্না, সবার পছন্দের। দেখেন কালারটার লুকটা দেখেন কতটা সুন্দর, এইটা একদম মজার একটা কালার চলে আসছে, অনেক ফেভারিট আর অনেক লোভনীয় একটা খাবার, সবার পছন্দের। আল্লাহ হাফেজ।